Hello friends, welcome to my channel. আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওতে। এখন আমরা টোটোয় করে চলে যাচ্ছি নতুন একটি সি বিচে। সেই সি বিচটা তোমাদেরকে তো দেখাবই। যারা চ্যানেলে নতুন হয়ে এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য। পুরীর সমুদ্রের যে রাস্তা রয়েছে পাশ দিয়ে, সেই রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি আর একটা নতুন সি বিচে যাওয়ার জন্য। আর যারা এই পুরী ভ্রমণের বিভিন্ন ভিডিওগুলো আমি আপলোড করেছি, যারা এখনও দেখা হয়নি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ওই পর্বগুলি দেখে নিতে পারো। এখন আমরা একটা নতুন সি বিচে চলে এসেছি, যেখানে পুরীতেও গোয়ার স্বাদ মিলবে সেরকমই একটি সি বিচে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, Puri golden sea beach. এই সি বিচটি পুরীর যে আমরা যেখানে ছিলাম বালিয়াপান্ডা সি বিচ থেকে বেশ কিছুটা দূরে, এবং এই সি বিচের অপূর্ব সৌন্দর্য এবং এই সি বিচটি ঢুকতে গেলে এন্ট্রি পয়েন্টের মুখে টিকিট কেটে ঢুকতে হবে। এবং এই যে রাস্তার দুপাশ তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর সাজানো গোছানো এবং পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। গাড়ি ভেতরে ঢুকলে পার্কিংয়ে চার্জ লাগে, তাই আমাদের যে টোটো আমাদেরকে গেটের সামনে নামিয়ে দিল, তাই আমরা হেঁটে হেঁটে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। এখানে 20 টাকার টিকিট পার হেড এবং 3 ঘন্টা সময় এই সি বিচে কাটানো যাবে। টিকিটের সময় উল্লেখ আছে এবং সি বিচে কীভাবে ঢোকা যাবে তার পয়েন্ট দেওয়া রয়েছে, তীর চিহ্ন দেওয়া রয়েছে, সেই দিক দিয়ে ধরে সি বিচে ঢোকা যাবে। এবং গেটেতে টিকিট চেকিং হচ্ছে, তারপর টিকিট চেকিংয়ের পর ভেতরে সি বিচে ঢোকা যাবে। এই সি বিচের পুরী যে গোল্ডেন সি বিচ, এক নতুনত্ব সি বিচ। এবং আমি আগের বার এসেছিলাম তখন কিন্তু এই সি বিচে আসিনি, এবারে এই সি বিচে এলাম। এবং এখানের যে হোটেল রয়েছে পাশে, প্রচুর বড় হোটেল তোমরা দেখতেই পাচ্ছ, এবং সুন্দর সাজানো গোছানো চারিদিকটা। এই গেট দিয়ে ঢুকে দুপাশেরই এর যে সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। এবং বালির ওপরে যাওয়ার জন্য মেন যে ঘাটে এ পাতা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, এবং চেয়ারগুলো রয়েছে দূরবর্তীতে।
এবং এর যে সাইডের সিনারিগুলো অপূর্ব সুন্দর, তোমাদেরকে সবটাই ঘুরে দেখাচ্ছি। এবং এখানে টয়লেট রয়েছে, ড্রিঙ্কিং ওয়াটার ফেসিলিটি রয়েছে, চিলড্রেন পার্ক রয়েছে এবং সি বিচের পাশ দিয়ে সোজা রাস্তা রয়েছে, খুব সুন্দর, খুব সহজেই এক ঘুরে বেড়ানো যাবে এবং 3 ঘন্টা সময় খুব আরামসে এই বিচে কাটানো যাবে। এবং কিছু চেয়ার রয়েছে যেগুলো পে করতে হয়, সেখানে ছাতা দিয়ে, ছাতা সহ পে করতে হয়, ছাতার দাম লাগে, যেখানে বেশ বসে সময় কাটানো যায়। আর কিছু পেছনের দিকে যে বসার জায়গাগুলি রয়েছে, কিছু পয়সা ছাড়াই ওগুলোতে বসা যায়। তোমরা সেগুলো দেখাবো সবই। এখন আমরা সি বিচটা চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। এখানে দেখতেই পাচ্ছ খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সমুদ্রের যে ঢেউগুলি খুব সুন্দর, চারিদিকে মনোরম পরিবেশ এবং খুব সুন্দর একটি হাওয়া দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ কাঁকড়াগুলো রয়েছে, কাঁকড়াগুলো এখানে গর্তের মধ্যে ঢুকছে এবং গোটা বিচটা খুব সুন্দর সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রচণ্ড রোদের জোরও রয়েছে এই সময়, তাই খুব একটা বেশিক্ষণ বালির মধ্যে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এবং দূরে তোমরা দেখতেই পাচ্ছ অনেকে স্নান করছে এই সি বিচেতে। আমি হেঁটে হেঁটে এই সি বিচটা ঘুরে দেখছি, খুব সুন্দর লাগছে। এরপর এই প্রচণ্ড রোদের জোর, দুপুরের দিক, তাই বসার জায়গা খোঁজার জন্য আমরা পাড়ের দিকে চলে এলাম। ওই যে খড়ের চাল দেওয়া যে বসার জায়গাগুলি রয়েছে প্রত্যেকটাতেই কাপেলরা রয়েছে, তাই বসার সিট পাওয়া যায়নি। কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা খালি হয়েছে, তখন আমরা যেয়ে সেই সিটটাই বসলাম। এখানে দেখতে পাচ্ছ ঝাউ গাছগুলো সুন্দরভাবে লাগানো রয়েছে এবং খুব সুন্দর দেখাচ্ছে ঝাউ গাছগুলো। ওটা দেখতে দেখতে বেশ কিছুটা পথ আমরা এগিয়ে গেলাম এবং বসার জায়গা পেয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এখান থেকে বেশ কিছুটা সময় এই সি বিচে কাটানো যেতেই পারে এবং আমরা বেশ কিছুটা সময় এই সি বিচে কাটালাম। আর তোমরাও দেখতেও থাকো এই সি বিচটা কেমন লাগছে। এবং দূরে আরও যেসব বসার জায়গাগুলো রয়েছে প্রতিটাই ভর্তি রয়েছে, প্রত্যেকটাতেই লোক রয়েছে এবং সেখানে আরামসে এই সি বিচে কাটাচ্ছে। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কারণ উপরের যে ছাউনি রয়েছে খড়ের, এবং সুন্দর সমুদ্রের যে হাওয়া এবং মনোরম পরিবেশে এই সি বিচটি। এবং 3 ঘন্টা আমরা এই সি বিচে প্রায় কাটানোর পর এরপর আমাদের গন্তব্যের দিকে যাওয়ার পালা। আর দূরের যে চেয়ারগুলো রয়েছে সেগুলো তো এখন ফাঁকাই রয়েছে। যাই হোক, আমরা গেট দিয়ে বেরিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে ফিরে যাচ্ছি। তোমাদের সি বিচটি কেমন লাগলো, এই গোল্ডেন পুরীর যে গোল্ডেন সি বিচ, অবশ্যই জানাবে। আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।